আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
এখন হচ্ছে আপু মানে
আমরা আলহামদুলিল্লাহ। সুন্দর একদম, মাশাআল্লাহ। প্লেটে প্লেটে
কি এই প্লেটটা দিব ওয়ান টাইম না ওইটা?
ওটাই ওখান থেকে দাও। আমরা কখনো এ এটা করলো, ও এটা করলো, ও থালা বাসন বেশি ধুই।
জানালা খোলা ছিল, এখন দুটো জানালা খোলা।
ও, এখন দুটো জানালা খোলা। এই যে
একটু কিন্তু এটা খোলা ছিল, এটা ওটা বন্ধ ছিল, এখন এটা খোলা।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
এখন হচ্ছে আপু মানে এই নিয়মটা কি, যে বিয়ের পরে হচ্ছে গিফট পায় না?
আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। নতুন সকাল, প্রথম সকাল আমাদের।
আপনার বিয়ের গিফট আপনি পাইছিলেন?
আর মিতু বলতেছিল 9 দিন ধরে নাকি কোনো রোদ উঠে না ফ্রেজার হিলে, বাট আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ আজকে সকালে ঝকঝকে রোদ উঠছে এবং খুব সুন্দর লাগতেছে।
এমনি গিফট দিছে না? পাইছেন? হ্যাঁ,
এত সুন্দর রোদ, ঠান্ডা ঠান্ডা একটা আবহাওয়া, শীতকালের একদম পুরো ফিলিংস।
বিয়ের অনুষ্ঠানে গিফট
হ্যাঁ, কিসের গিফট?
বিয়ের গিফট, আমার বিয়ের তো অনুষ্ঠানই হয় নাই।
আরে বিয়ের অনুষ্ঠানে
বিয়ার মধ্যে যে গিফট ওঠে না, ওটা আবার কনেরে দিয়া যায় না।
আমার বিয়ের অনুষ্ঠানই হয়নি এখন।
আমাদের তো বিয়ের কোনো অনুষ্ঠানই হয়নি, আমাদের তো প্রথমে কাবিন হয়েছে ঘরোয়া ভাবে।
তাহলে তো এবার অনুষ্ঠান করতে হবে মনে হয় এখানে।
এবার এবার করতে হইব, দাওয়াত দিমু।
শুনেন
হ্যাঁ, আপনারা সব রেডি থাকবেন গিফট নিয়ে, আমরা কোনো অনুষ্ঠান না করে খালি গিফট দিব।
আমি একদিন চিন্তা করলাম বুঝছেন, বিয়ের সময় গেস্ট তো বাসা যাইব, গেস্ট এসে অনেক, আর আমার শ্বশুরে আবার হচ্ছে এই বলছে নো গিফট আপনি তো দোয়া, বুঝছেন, আমি দেওয়া নাই।
এখানে হলো বিয়ের প্রোগ্রামের আলোচনা চলতেছে, কে জামাই বাজার করছে, কে জামাই বাজার করে নাই। এই যে রাফি ভাই আলাপ আলোচনা করতেছে। আর আমাদের সকালের নাস্তা শুরু হয়েছে।
তারপরও মানে লজ্জা করতো না, মানে না বার্থডে গিফট আছে, গেস্ট গিফট এক রুমের মধ্যে মোটামুটি।
আজকে সকালের নাস্তায় আছে হলো রাশেদা ভাবি গরুর ভুড়ি নিয়ে আসছে, আর যারা আপু হলো ইয়ে নিয়ে আসছে, মুরগি রান্না করে নিয়ে আসছে।
আমি বলছি বিয়ের কথা ভালো কথা, আর কিছু বা
আর এই যে ভাবির হাতের রুটি, এই যে এই রুটি সেকতে তো অনেক সময় লাগবে।
অনেক সময় লাগবে।
তাহলে আমি চিন্তা করলাম
চুলায় দিয়ে দিবেন নাকি ভাবি? নাকি এটা বলে সময় লাগতেছে মনে হয়, এই জায়গাটা বলে মনে হয় সময় লাগতেছে।
বিয়ের উপরে
চুলাই দিয়ে দিবো।
আপনি তো সরে আসছে ভাবি। হুম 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 হুম, মাঝখান বরাবর।
বাজার করে আসলাম না বাড়িতে, আসার সময়
আর আমি হলো এখানে
ঠান্ডা না রুটি
বলতেছে এই গিফট গুলো এই গিফট গুলো পাইছে।
হ্যাঁ চা বসাইছি, চায়ের দায়িত্ব আমার। আমার হাতে চাটা সবাই অনেক পছন্দ করে।
হ্যাঁ ভাবিরা শুনেন, গিফট গুলো পাইছে।
হ্যাঁ
হ্যাঁ, আমার শাশুড়ি বলতেছে এখানে গিফট আছে। আমি খুব সুন্দর করে গিফট ভেবে চিন্তা করছি যাওয়ার সময় তাহলে গিফট গুলো নিয়ে যাবো, বুঝেছেন?
এরপরে দেখছে বাজারে নিয়ে বিক্রি করে দিচ্ছে।
আর কথা আছে শুনেন না ভাই, তা আমার যাওয়ার প্রস্তুতি আমি মোটামুটি বিকালবেলা যাবো, একটা গিফটের কথা দেখিস কয়ই না।
আর শোনো আগে।
আমাদের বাড়িতে কি হয় জানেন, বিয়ে শাদী হলে শ্বশুর বাড়িতে নিয়ম হলো গিফটের লিস্ট ধরে দেয়।
না ভাই, এটা হলো ইচ্ছা, এটা মায়ের হলো ইচ্ছা।
তাই?
না না, আগে কথাটা শেষ করতে না, কথাটা আগে শেষ করতে হবে।
হ্যাঁ, কেউ যদি উইলিংলি দেয় ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ,
আমাদের দেশে নিয়ম হলো গিফটের লিস্টটা ধরায় দেয়, এই গিফট অমুকে দিছে, তমুকে দিছে, তমুকে দিছে।
আচ্ছা আচ্ছা,
তা আপনি যখন তার বাড়িতে যাবেন, তাহলে এই লিস্টটা তো আপনার দেওয়ার মানে থেকে আপনি পাইছেন, তাহলে আপনি আপনাকে অনুযায়ী আপনি নিয়ে যাবেন তার বাসায়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
সেটা ভাই বুঝছেন?
হুম হুম।
তাহলে আমি যখন বিকালে যাওয়ার প্রস্তুতি নিচ্ছি, গিফটের কোনো কথাও হয় না, লিস্টও দেয় না, বুঝছেন, লিস্টও দেয় না।
এদিকে করেন তাহলে তো।
পরে দেখলাম সবার আগে নানি ঢুকছে ওই রুমের ভিতরে, বুঝছেন? আমি যে ঘড়িটা পছন্দ করছি সবার আগে সে নিজের মনে করে এটা নিয়ে গেছে।
ওটা আগে।
তারপরে আম্মা বলতেছে ও
না, নানি ঘরে দিয়ে কি করবে?
আমার নানি, আরে বাবা, নানির ঘরে যে ফার্নিচার আছে আমি আটকাইতে পারলে বুড়ি তো মরছে, আটকাইতে পারলে ভাই ফার্নিচার দিয়ে হেভি সবাই
এই আর কি আমাদের মজার আড্ডা চলতেছে।
ঢুকতে পারে না, আমার কি অবস্থা।
এই তো আমাদের নাস্তা করা শেষ, আর এখন আমরা খাবো হলো ধোয়া ওঠা গরম গরম চা। চাটা দেখেই শান্তি লাগতেছে, কারণ এই ঠান্ডার জায়গায় একটা খাবার খাইতে আসলে খুব মজা লাগে। চাটা খুবই মজা করে তৃপ্তি করে খাওয়া যায়। আর ভাবি হলো দিক থেকে যে থালা বাসন ক্লিন করতেছে, এই যে, আর যারা পুরো পাশে দাঁড়ায় আছে। আল্লাহ। তো আমরা এখন চাটা ঢেলে নেই, ঢেলে দেই। এই তো নাস্তা শেষ করে আমরা এখন প্রকৃতির মাঝখানে বসে চা খাবো। ওই যে ওইদিকে কুয়াশা, কুয়াশা না সরি মেঘ, মেঘ ভেসে বেড়াচ্ছে। ওই যে কি সুন্দর মেঘ, একদম ধুলার মতো করে এই যে ভেসে যাচ্ছে, জানি না কতটুকু ক্যামেরায় আসতেছে। আর এই তো সুন্দর একটা ভিউ আমাদের বেলকনি থেকে। তো খুব মজা করে সবাই মিলে চা খাই, নাস্তা করলাম। এটা ঝাউ গাছ না আপু? সামনে একটা ঝাউ গাছ। আর এই যে চা, ধোয়া ওঠা চা, চায়ের সাথে এই যে আপুর চা, এই যে আপুর চা, এই যে আমরা এখন চা খাচ্ছি। নাস্তা টাস্তা শেষ করে আমরা একটু রেডি হলাম। রেডি বলতে কিছুই না, জাস্ট শুধু একটু হিজাবটা পরছি, একটু মুখে ক্রিম দিছি, এই হলো আমাদের রেডি হওয়া। আর ওইখানে আরেকজন লিপস্টিকের উপরে লিপস্টিক দিয়েই যাচ্ছে, দিয়েই যাচ্ছে, তারপরেও সে মনের মতো কালার পাচ্ছে না, ভাবছে কোনটার সাথে কোনটা দিলে কোনটা হয়। আমি একটু হালকা করে দিছি, হালকা না, আমারটা আমি দিতে চাইছি হালকা, কিন্তু বেশি পড়ে গেছে।
তোমার এই কালারটা ঠিক আছে, সুন্দর।
এই কালারটা ওই যে কালকে দেখালাম না আপু, এই কালারটা আমাকে মানায়। তো আমরা এখন বের হব। আজকে একটু রোদ উঠছে, সকাল থেকেই ভালোই মোটামুটি রোদ আছে। ঠান্ডাটা আজকে একটু কম হবে মনে হয়, কালকে অনেক ঠান্ডা ছিল, আজকে আমাদেরকে ঠান্ডা রোদের একটা ফিলিংস দিবে আর কি। আমরা এখন বের হচ্ছি।
তাও ঠিক আছে, এই সময় কালারটা পুরো
এই যে ভাবি, এই যে এই ক্রিমটা দিলে না মুখটা চকচক করে,
ঠিক আছে না? হ্যাঁ সেটাই তো বললাম, একদম ফাউন্ডেশনের মতো দেখা যায়।
চকচক করে। তো আমরা এখন বের হই, চলুন। তো আমরা নিচে নেমে এসেছি, অনেকক্ষণ হইলো নিচে নেমে। এই যে এটাকে আমরা কাগজ ফুল গাছ বলি, আর এটা নর্মাল বাগান বিলাস।
বাগান বিলাস, বাগান
ও মা গো, কে এটা, কে ভাবি এরকম হর্ন দিল, আমাদেরকে রেখে চলে যাচ্ছে। তো আমরা এখানে এসে ছবি তোলার জন্য থমকে দাঁড়াইছি, এতক্ষণ ধরে সবাই মিলে ছবি তুললাম। আমাদের রাশিদা আপা ফুল টুল দিয়ে ছবি তুললো, আমরাও দিলাম।
আমরা
এই যে আপা ছবি তুলছে। তো এখন আমরা যাব একটু ভেজিটেবল গার্ডেনে। এই ফ্রেজার হিলে একটাই ভেজিটেবল গার্ডেন আছে, তো আমরা একটু সেটা তো যাবো, দেখি কি কি ভেজিটেবল পাওয়া যায়। ভাবি আসেন। এই যে আমরা ফার্মের ভিতরে ঢুকছি, তো এখানে ঢুকেই দেখতেছি খালি নাগামরিচ আর নাগামরিচ। এই যে দেখেন কি বিশাল বড় বড় নাগামরিচ। আমরা আসছি ফুলকপি দেখতে। আর এই যে এখানে স্ট্রবেরিরও এখন picking time, strawberry picking time, এখন স্ট্রবেরি পেকে পেকে আছে। হ্যাঁ, তো চলেন দেখি ভিতরে আমরা একটু ফুলকপি দেখি। অল্প কয়েকটাই আছে মনে হয় নাকি? এই যে ফুলকপি, একদম আমাদের বাংলাদেশের শীতের ফুলকপি। হ্যাঁ, ফুলকপি ফুলকপি ওদিকে আছে না, বেশিরভাগই তুলে ফেলছে।
ফুলকপি খাইতে আসছে। ওই যে ওখানে আছে।
এই যে কি সুন্দর একদম, মাশাআল্লাহ। আমরা এই যে সবজি ফার্ম থেকে টুকটাক সবজি কিনলাম, আলু, ফুলকপি, তারপরে আরো টুকটাক। নেন আপনার জন্য বড়টা। এই যে রাশেদা ভাবি স্ট্রবেরি খুব পছন্দ করে, সে খুব খাইতে চাচ্ছিল, তো আমি বললাম যে ভাবি নিয়ে নেন, সমস্যা নাই, আমরা সবাই মিলে খাবো না।
এটা ধরো আগে, এটা মুছানো। ভাবি বুদ্ধিটা অনেক ভালো দিয়েছে আমি।
আপন
দাও ধুয়ে ধুয়ে দিই সবাইটা,
হ্যাঁ শাহেদ ভাই নেন, দুই দেন শাহেদ ভাইটা।
দাঁড়াও সবাইটা ধুয়ে দিই। দাও।
আমি এটা খাই না বাবু, এটা সুন্দর না? এই যে স্ট্রবেরি, কি সুন্দর স্ট্রবেরি। এটা শাহেদ ভাইকে দেন। ও এই থাক, বাসায় গেলে আরো আমাদের পাবলিক আছে, তাদেরকে দেয়া হবে।
এনে দেখলে
আমরা বাহির থেকে সবজি কিনে নিয়ে আসলাম। আর দুপুরবেলা আজকে আমাদের প্ল্যান ছিল যে আমরা দুপুরে বিফ বিরিয়ানি করব। আপনাদের মনে আছে কিনা জানি না, আপনারা যদি আমার ব্লগ দেখে থাকেন দেখবেন। কয়েকদিন আগে ভাবি আমার বাসায় গেছিল, তখন ভাবি যে বিফটা রান্না করে রাখছিল আর কি ইসের বিরিয়ানির জন্য। ভাবির হাতের বিরিয়ানি তো আল্লাহর রহমতে অনেক মজা হয়, তো এই জন্য ভাবিকে বলছিলাম ভাবি আপনি আমার বাসায় এসে একটু কষ্ট করে একটু শুধু রান্না করে দিয়েন বিফটা, মানে বিরিয়ানিটা আপনিই করবেন আর কি। তো মেইন কথা হলো ভাবি এগুলো সব রান্না করছে। আর এখন হলো এই চুলায় ডিম সিদ্ধ হচ্ছে, আর এই যে এখানে হলো মূলা শাক, এটা নতুন অ্যাড হয়েছে। আমরা যে ফার্মে গেছিলাম ওইখানে মূলা শাক দেখে ভাবি বলতেছিল যে ভাবি একটু মূলা শাক নিয়ে যাই, কারণ মূলা শাকটা অনেকদিন খাই না, একদম ফ্রেশ মূলা শাক। তবে মূলা শাক কিনে নিয়ে এসে ভাবি খুবই আশাহত, কারণ বাঙালি ভাই ওনাদের উচিত ছিল আমাদেরকে ভালোটা বেছে দেওয়ার, কিন্তু বেশিরভাগ মূলা শাকই দিছে হইলো পোকা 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 ধরা আর কি। আর ওইখানে আমরা নিয়ে আসছি একদম তাজা ফুলকপি, দেশের ফুলকপি আর আলু। বাংলাদেশের শীতের তো এটা প্রধান একটা ইয়ে কি প্রধান খাবার ফুলকপি এখন।
এই হলো আমাদের দুপুরে রান্না। রাত্রে রান্নাটা আমরা এখন করে ফেলবো, রাত্রে যাতে কোনো রান্না বান্না করতে না হয়। তো ঠিক আছে, আমরা রান্না বান্না করি। ভাবি, যারা আপু, আমরা তিনজন রান্না বান্নার কাজ করলাম। আর এখানে হলো রাফি ভাই দায়িত্ব হইলো ইয়ে করা, সালাদ কাটা। তো রাফি ভাই সালাদ কাটতেছে, আর রাফি ভাইয়ের বন্ধু এসে সালাদের শসা সব খেয়ে ফেলতেছে, গপাস গপাস করে খেয়ে ফেলতেছে সালাদের শসাগুলা। আর এখানে এই যে ডিম ভেজে রাখছি।
পেঁয়াজ কি আর কুচি লাগবে আপনার?
হ্যাঁ রাফি ভাই, আর একজন ঘুমাই গেছে, আর একজন অবশ্য কাজ করতেছে, আর একজন কাজ করতেছে,
সে পাইলট না, সে কাজের জন্য রেডি হচ্ছে। আপনি জানেন একটা পাইলট আসার পরে একদিন রেস্টে থাকে।
আর একজন ঘুমাই গেছে। কেক খান একটু, মিতু আবার কালকে কেকটা পাঠাই দিছে, আমি একটু খাই কেটে খাইলাম, মজাই লাগলো কেকটা খাইতে।
হ্যাঁ।
কাঁচামরিচ,
হ্যাঁ কাঁচামরিচ, টমেটো।
কাঁচামরিচ কাটতেছি তো,
ভাবি বেশি শসা খেও না, বেশি শসা খেও না, চলো তোমাকে গোসল করাই দিই, চলো। এই যে আমাদের রাশিদা ভাবি মূলা শাক করে ফেলেছে, মাশাআল্লাহ সুন্দর ঘ্রাণ আসতেছে মূলা শাকের, খুবই সুন্দর একটা ঘ্রাণ আসতেছে মূলা শাকের। আর ওদিক থেকে যে যারা আপু, রাশিদা ভাবি দুইজনই রান্নাঘরে আছে এখন। আপু হলো ইলিশ মাছ বসাচ্ছে, এই যে আপুর হাতের ইলিশ মাছ ইনশাআল্লাহ খাবো। ইলিশ মাছ নিয়ে আসছিলাম বাসা থেকে, ইলিশ মাছটা ইচ্ছাই ছিল যে এখানে এসে খাবো ফুলকপি আর আলু দিয়ে। আর এখানে হলো বিরিয়ানির সব গোশ তুলে রাখা হয়েছে, আর যে ঝোলটা ছিল সে ঝোলের মধ্যে হলো চালটা এখন কষাইতে হবে, কষাই কষাই তারপরে বাকি প্রসেসিং আর কি। তো রান্না বান্না আমাদের শেষ, আমাদের সবার ফ্রেশ হওয়া শেষ, শাওয়ার নেওয়া শেষ। তোষানরা মাঝখানে একটু রাফি ভাইয়ের সাথে গিয়ে ঘুরে আসলো। টিভি দেখতেছে কে? তুষান, তুষান ওকে জায়গা দাও, তুমি একটু উঠে বসো। তুষান তুমি একটু উঠে বসো, তাহলে তুই আমার রুমে আসো, আমার রুমে আসো বাবু। আর ওই যে ইরফান আসছে, শাহেদ ভাই। কি বাবা তাবিব, তোমার ড্রেসটা তো অনেক সুন্দর, দেখি মাশাআল্লাহ সুন্দর লাগে তো। এই যে সব, আর রান্না শেষ, আমি এই যে ভ্যাকিউম দিয়ে দিছি। এই যে খাবার দাবার আস্তে ধীরে রেডি হবে। ইরফান আসছে, মিতু একটু পরে আসবে, রেস্টুরেন্টে ওর ভিড় আছে। এই যে আমাদের দুপুরের খাবার বিরিয়ানি হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আর খুব সুন্দর বিরিয়ানির সেন্ট বেরোচ্ছে। এই যে হাঁড়ি ভর্তি একদম গরম গরম ধোয়া ওঠা বিরিয়ানি। আর রাতের রান্নাও হয়ে গেছে, এই যে ইলিশ মাছ দিয়ে ফুলকপি আলু দিয়ে, এটা আমাদের যারা আপু রান্না করেছে, ইনশাল্লাহ আমরা রাত্রে খাবো। ইলিশ মাছের একটা ঘ্রাণ আসতেছে। তো এখন হলো বাচ্চাদেরকে যে বিরিয়ানি দিয়ে দিব, বাচ্চারা ক্ষুধার্ত, সবাইকে দিয়ে দিব প্লেটে প্লেটে।
এই প্লেটটা দিব।
ওটাই ওয়ান টাইমে দাও, ওয়ান টাইমে দাও। তো ওয়ান টাইমে দিলে সুবিধা হবে, খাবে, খেয়ে ফেলে দিবে প্লেট। বাবা কি ভালোবাসা, বাবাকে কত বছর পরে দেখেছো তাবিব? আস্তে আস্তে পড়বা তাবিব। তো এই যে সবাই খাইতে বসছে, আস্তে আস্তে। তাবিব তুমি খাবা না? আসো তোমাকে আম্মু খাওয়াই দিয়ে আসো। খাই না বলে, খাই না, খাবো। তো এই যে সবাই খাচ্ছে। তো এই তো আমরা একটু রেস্ট নিছিলাম বিকালবেলা, খাওয়া দাওয়া শেষ করে। ভারী খাবার হয়েছে, বিরিয়ানি।
হুম, ঘুমটাও ভালো হয়েছে এই জন্য
তো ভাবছিলাম ঘুম আসছিল, মানে ভালো ঘুম আসছিল, কিন্তু আমার একটা ফোন আসাতে আমার ঘুম গেছে ভেঙে, নাইলে আমি ঘুম দিতাম একটা বিকালে, মানে ভালো একটা ঘুম আসতো।
ঘুম ভেঙে গেছে।
ধোয়া উঠতেছে না দেখেন তো, এখন উঠতেছে না, এখন তো বৃষ্টি হয়েছে, বৃষ্টি হওয়ার পরে তো মেঘগুলো একদম নিচে নেমে আসছে, এখনো ঝিরিঝিরি বৃষ্টি গায়ে এসে কপালে এসে পড়তেছে।
না এখন না, রাত্রে হুম, বৃষ্টি।
আর আমরা এখন হাঁটতে বেরোইছি, আমরা যে মানে ইয়েতে আছি, যে অ্যাপার্টমেন্ট গুলাতে এয়ারবিএনবিতে আছি, সেইটার এয়ারবিএনবি বলে এগুলাকে, অ্যাপার্টমেন্ট অনেকগুলা বিল্ডিং নিয়ে একটা কন্ডো টাইপের হয়েছে।
এয়ারবিএনবি তো নাকি? হুম হুম, কন্ডো টাইপের।
তো এখানে মানে পরিবেশটা, এটার ভিতরটা একটা রিসোর্টের মতো। আপনি যদি ভিতরটাতে ঘোরাঘুরি করেন, ছবি টবি তুলেন, হাঁটাহাঁটি করেন, তাও আপনার দিন কেটে যাবে, এত সুন্দর।
হুম,
তো সকালবেলা তো ওয়েদার খুব ভালো ছিল, আমরা অনেক ছবি টবি তুললাম, ভিডিও টিডিও করলাম, সবজি টবজি এনে রান্না বান্না হইলো, সবই হইলো। তো চা খাবো, চাটা এখন আজকে এই সময় চাটা জমবে অনেক, তো চাটা পরে খাবো মাগরিবের পরে।
খাওয়া দাওয়া। হুম, আসলে যে আমরা ঘুরতে আসলে যে নিজেরা রান্না করে খাই, এটার মধ্যে একটা আলাদা মজা, আলাদা অন্যরকম একটা টেস্ট।
হ্যাঁ, এটার মধ্যে একটা আনন্দ আছে, আলাদা মজা আছে, এই সবার হাতের টেস্টটা পাওয়া যায়, সবাই একটু হইলেও হাত লাগানো।
হ্যাঁ, আনন্দ লাগে। এই যে বাইরের খাবার ওগুলো আমরা খাইয়া মানে মুখে দিতে পারি না, কেমন একটা।
আর এখানে যে খাবারগুলো, এগুলো তো আমাদের ক্যাটাগরির না, তাই আমরা ওইটা খেয়ে মানে আমরা আনন্দ পাই না।
হ্যাঁ, ক্যাটাগরির না।
সবচেয়ে বড় কথা, যেটা সত্য কথা, যে আমরা যে তিনজন বেশিরভাগ টাইম ঘুরতে যাই, আমাদের না মনের মিলটা আলহামদুলিল্লাহ অনেক বেশি। মানে আমরা কখনো এ এটা করলো, ও এটা করলো, ও থালা বাসন বেশি দিল আমি কম দিলাম, ও একটা খুন্তি বেশি নাড়লো আমি কম নাড়লাম, এসব আমাদের মধ্যে কখনো আসেও না, আমরা এগুলো চিন্তাতেও আনি না।
হুম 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 হুম, হয় না।
এই জন্য আল্লাহর রহমতে আমরা ঘুরতে পারি, মজা করতে পারি, আনন্দটা অন্যরকম হয় আর কি।
হুম হুম, আমারও ভাল লাগে, আমার মানে রান্না সবাই পছন্দ করে, আর সবাই আমার রান্না খেতে চায়, এটা আমার জন্য আলহামদুলিল্লাহ অনেক বড় কিছু।
হ্যাঁ, ভাবি রান্না সবাই পছন্দ করে আলহামদুলিল্লাহ, অবশ্যই অনেক বড় কিছু, স্বাভাবিক।
যে আমি মাঝে মধ্যে দুষ্টামি করি ভাবির সাথে, ভাবি আমি আজকে রান্না করতে পারবো না, আমার রেস্ট দেন, রেস্ট দেন।
না আমি বলছি, না ভাবি আপনারই করতে হবে,
হ্যাঁ, তা এটা আর কি, সবসময় আমরা দুষ্টামি করি, ভালোই লাগে।
দুষ্টামি এইটাই আসলে। আমরা হাঁটতে হাঁটতে নিচের দিকে চলে আসছি, আর একটু হাঁটবো। তো ঠিক আছে, আমরা হাঁটাহাঁটি করি।
কোনটা এটা? এটা
তো আমরা হাঁটতে হাঁটতে বের হয়ে আমরা আসছি।
এই যে এদিকে ভাবি, এদিকে ওই পাশ থেকে আবার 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 হ্যাঁ।
ইরফান বলো ভাইয়া। হ্যাঁ আবার বলো, ধারা বর্ণনা করো, আমরা কোথায় আসি?
সো এই যে তো এই বাড়িটা হচ্ছে মানে সবাই হন্টেড হাউস হিসাবে চিনে, হন্টেড হাউস।
এই যে উপরে, হ্যাঁ
এটা হিস্টোরি হচ্ছে এই যে দেখবা যে গেট কিন্তু দেখো এক্সট্রা গেট, এখানে গেট, ওইখানে গেট, উপরে গেট,
হ্যাঁ, একটা
হ্যাঁ, ওই যে গেট, এই যে অনেকগুলো, ওই যে একটা গেট।
যেন কোনোভাবে যেন যাইতে না পারে।
আচ্ছা আচ্ছা,
তো এটা হিস্টোরি হচ্ছে যায় না কত বছর আগে।
হুম,
সো এটা হচ্ছে প্রাইভেট ওনার, প্রাইভেট প্রপার্টি।
আচ্ছা
তো এটা যে ওনার সে এটারে রেনোভেশন করাবে, কারণ এই বাড়িটা হচ্ছে ব্রিটিশ আমলের।
আচ্ছা আচ্ছা
সে রেনোভেশন করাবে, তো সে কুয়ালালামপুর থেকে বা বাইরে থেকে কিছু ওয়ার্কার নিয়ে আসছে কনস্ট্রাকশনের কাজ টাজ করানোর জন্য।
আচ্ছা আচ্ছা,
তো আসার পরে সবকিছু দেখাইছে, কাজ শুরু হইছে।
হ্যাঁ, আচ্ছা,
যেদিন রাতে ওরা ঘুমাইছে, ওই দিন রাতে, যেদিন রাতে ঘুমাইছে এর পরের দিন সকালবেলা দেখা যায় ওরা রাস্তায়, সব
হুম।
মানে ওই ওয়ার্কাররা কাজ টাজ করে রাত্রে ঘুমাইছিল, ভিতরে, বাড়ির ভিতরে ঘুমাইছিল।
ওয়ার্কাররা সব রাস্তায় ঘুমাইছিল। হ্যাঁ, ঘুম থেকে উঠে দেখে সবাই রাস্তায়। পরে ওনার ভাবছে যে এটা মনে হয় মদ টদ খাইছে বা কিছু একটা করছে,
ও, হ্যাঁ
আচ্ছা আচ্ছা,
রাস্তায় চলে আসছে। তো সে আর বিশ্বাস করে না, ওদেরকে বিদায় দিয়ে দিয়া কুয়ালালামপুর থেকে আরেক টিম নিয়ে আসছে।
হ্যাঁ, আচ্ছা,
আরেক টিম নিয়ে আসছে, ওদের বেলাও সেম, ওরাও ঘুমাইছে সকালবেলা রাস্তায়।
ও হ্যাঁ, আরে আল্লাহ,
পরে সে গভর্নমেন্টের লোকজন নিয়ে আসছে, আনার পরে চেক টেক করানোর জন্য ডিপার্টমেন্টে নক দিছে যে আমি তো রেনোভেশন করতে পারতেছে না, ওরা তো বলে এই ঝামেলা ওই ঝামেলা।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
গভর্নমেন্টের লোক আসছে, আসার পরে ওরা রাতের বেলা স্টে করছে।
এই যে বাড়িটা, আচ্ছা,
হ্যাঁ।
রাতের বেলা ওরা থাকতে পারে নাই, ওরা তো ঘুমায় নাই, ওরা তো দেখার জন্য, মানে এত ডিস্টার্ব করছে ওদেরকে, ওরা বাধ্য হয়েছে বেরিয়ে যেতে।
ও হ্যাঁ হ্যাঁ, দেখার জন্য থাকছে, হ্যাঁ, ও
পরে সরকার থেকে এটা সিলগালা করে দিয়েছে বাংলো,
ও সিলগালা করেছে, এই যে গেট, ধাপে ধাপ ধাপ গেট, মানুষ না উঠতে পারে।
হ্যাঁ গেট, এক্সট্রা গেট, কোনোভাবেই যেন মানুষ না ঢুকতে পারে। হ্যাঁ হ্যাঁ, এদিক থেকে গেটগুলো, আর এদিক থেকে বাংলোর ইয়া জানালা খোলা আছে, দেখো
হ্যাঁ,
এই যে এখান থেকে জানালার ভিউ দেখা যাচ্ছে সুন্দর।
কারোর দেখতেও পারবা জানালা চিপা দিয়া।
হ্যাঁ, দেখা যাইতেছে, জানালায় বোঝা হবে।
হ্যাঁ, আর এদিক থেকে আরো ক্লিয়ার দেখা যাবে।
জায়গাটাই তো কিরকম ভয়ঙ্কর বাবা, চারদিকটা।
ওদের কেউ না যেতে আরো ইয়ে হয়ে গেছে না, আর জঙ্গল টঙ্গল হয়ে গেছে।
হ্যাঁ, আরো বেশি হয়ে গেছে, এটা একটা পুরাই একটা, এই যে কেমন স্যাঁতসেঁতে।
এখান থেকে খোলা জানালা সুন্দর একদম ক্লিয়ার দেখা যাচ্ছে। দুইটা জানালা তাই একটু আগে কিন্তু একটা জানালা খোলা ছিল,
এই দেখো,
হ্যাঁ, ও এখন দুটো জানালা খোলা, এই যে এই যে এই যে এই যে এই যে জানালা খোলা।
এখন দুইটা জানালা খোলা। একটু আগে কিন্তু এটা খোলা ছিল, এটা ওটা বন্ধ ছিল, এখন এটা খোলা দেখা যাচ্ছে।
ও
দেখি দাঁড়াও, ছবি আমরা ছবি তুলছি।
তো এই যে আমরা এখন চলে যাচ্ছি। তো আপনাদের ভাইয়ারা তো প্রথমে আসছিল, পরে গিয়ে আমাদেরকে নিয়ে আসছে।
এবার যাও।
তখন নাকি মানে একটা জানলা খোলা ছিল, আপনাদের ভাইয়া ছবি তুলছে, ভিডিও করছে জুম করে। এখন যখন আমাদেরকে দেখাইতে গেছে, এখন দেখে দুইটা জানলা খোলা, আর উপর থেকে কেমন ছমছম একটা আওয়াজ আসতেছে। তো আমরা চলে যাচ্ছি, আমরা দোয়া টোয়া পরেই আসছিলাম এখানে। এখন তাই তো বললো আপনার ভাই তো দুষ্টামি করার মানুষ না, এখন নাকি দুইটা খোলা।
আসলে একটা জানলা এসে খোলা খোলা, এখন দুইটা জানলা খোলা।
তাই জন্য তো আমি তাড়াতাড়ি বললাম চলো জায়গা। তো জিজ্ঞাসা করবো না যাওয়ার পরে, ওই যে যাচ্ছে তারা হাঁটতে হাঁটতে যাচ্ছে, আমরা এখন যাই তাহলে। তুমি যে ওখানে সত্যি সত্যি বলতেছিলা তুমি যাওয়ার পরে জানলা একটা খোলা ছিল।
জানালা একটা খোলা ছিল, আমি ছবি তুলছি, দেখো ছবি আছে আমার। আমি জানি না আসলে সত্যি কিনা, কারণ ওই জানালা আমি খেয়াল করিনি প্রথম। এই দেখো জানলা একটা খোলা ছিল, দেখছো পাশে এটা তো বন্ধ, বন্ধ, হ্যাঁ
আচ্ছা, হুম,
এই যে এখানে দুইটা জানালা না,
এটা,
হ্যাঁ
এই যে একটা খোলা মাত্র, আর তখন এই যে দুইটা খোলা ছিল।
হ্যাঁ দুটো জানলা, হ্যাঁ হ্যাঁ এটা বন্ধ, দেখছো?
আচ্ছা, হ্যাঁ এটা বন্ধ, হ্যাঁ
এই যে পরে তোমরা জানো তোমাদের, আমি তো ওই ছবিটা তুলতে পারলাম না, অন্ধকার হয়ে গেছে একবারে।
হ্যাঁ,
হ্যাঁ দুটাই
তখন দুটো জানলা খোলা ছিল, দুই
দুইটা জানালা
খোলা ছিল।
পাশে দুটো খোলা ছিল। এই যে এটা একটা খোলা ছিল।
আর এত পরিষ্কার কেমনে?
ওইটি এটি বলতেছিল যে আমার এই যে মাত্র আমার এখানে কাজ করে,
সেই তো জঙ্গল মঙ্গল এই নেই।
হ্যাঁ আচ্ছা,
রেস্টুরেন্টে কাজ করে একটা পার্ট টাইমার, তো তার হাজবেন্ড হচ্ছে সকালবেলা যে
দেখেন তো ভাই ভিতরে কেউ দেখা জানি।
আপনি যদি অনেকক্ষণ তাকায় থাকেন
ব্লোয়ার দেয় না, রাস্তা পরিষ্কার
হ্যাঁ হ্যাঁ
ভাবি মনে হবে, কিন্তু
করে, রাস্তা পরিষ্কার করে,
আচ্ছা,
মনের ভুল আসলে,
তো সেও তার হাজবেন্ডের সাথে যায়।
ওইটা মনে হয়
এটা মনের ভুল, এটা এখানে বলতেছিল।
তো সে আমি বললাম আর কি, আমি ওই যে ওই বাড়ির আশেপাশে গেছিলাম, কোন ওইটা হন্টেড ভূতের বাড়ি।
হ্যাঁ হ্যাঁ
আমি পরে আমার বলতেছে যে ইন্টারেস্টিং পার্ট হচ্ছে ওই বাড়িটা বন্ধ 30 বছরের উপরে, দরজা জানালা
হ্যাঁ হ্যাঁ,
চিকচিক করতেছে।
চিক চিক করতেছে।
এখানে তো এই যে এখানে তো বোঝা যাচ্ছে একদম কি
ক্লিয়ার একদম, এই যে
সাদা ফুটে রয়েছে।
পরিষ্কার।
হ্যাঁ, বলতেছে দরজা জানালা,
এখানে তো মাকড়সা জাল টাল দিয়ে কি অবস্থা হওয়ার কথা।
এটা তখন সন্ধ্যা থেকে ছবিটা ক্লিয়ার আসেনি,
বলতে দরজা জানালা এত চিকচিক করে মনে হয় যে মানে প্রতিদিন কেউ না কেউ পরিষ্কার করে।
ডে টাইম হলে আরো ক্লিয়ার ছবি নিতে পারতাম।
মাত্র মেয়ের বিয়ে জিজ্ঞেস করছি এর সবচেয়ে ভয়ঙ্কর বাড়ি কোনটা, Haunted house.
ভয়ঙ্কর বাড়ি কোনটা?
আমরা বলে সিলভার কার্পেটের পিছনের ওইটাই।
না আসলে আমাদের ওই সময় গা সমসম করে উঠছে কিন্তু।
ইরফান, এটা তো তুমি দেখছো। হ্যাঁ সৈকত ভাই তোমার ভাবি।
যাক আল্লাহ।